আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Online Training 24 চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো NSDA-তে যারা level 1, 2, 3, 4 কমপ্লিট করেছেন তারা কীভাবে অনলাইনে সার্টিফিকেট ডাউনলোড করবেন। এখান থেকে আপনি 3 মাস বা 4 মাস ব্যাধি বা RPL-এ যারা level করেছেন তারা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো প্রথমে আমাদের ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির ওয়েবসাইটে যেতে হবে। লিখবেন গুগলে NSDA skill portal, enter করবেন। প্রথমে দেখতে পারবেন ন্যাশনাল স্কিল পোর্টাল নামে একটা ওয়েবসাইট, সেখানে ক্লিক করবেন। উপরে দেখতে পাচ্ছেন ন্যাশনাল স্কিল সার্টিফিকেট, এখানে ক্লিক করতে হবে। I am not robot confirm করতে হবে। তো এখানে চারটা অপশন আছে, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার এবং ইমেল, আর এটা হচ্ছে সার্টিফিকেট সিরিয়াল নাম্বার। এই চারটা ভাবে আপনারা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো আমি মোবাইল নাম্বার দিয়ে দেখব কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করা যায়। তো এখন হচ্ছে মোবাইল নাম্বারটা দিব, যে নাম্বার দিয়ে হচ্ছে আমার রেজিস্ট্রেশন করা হয়েছিল সেই নাম্বারটা দেওয়ার পর এখানে সার্চ অপশনে চাপ দেওয়ার পর আপনার যদি level 1, 2, 3 যে কয়টা level করা আছে সেই সার্টিফিকেটগুলো নিচে চলে আসবে। তো এখানে ডান পাশে সার্টিফিকেট ডাউনলোড অপশন আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এই হচ্ছে সার্টিফিকেট। এইখানে আপনারা প্রিন্ট করে নিলেই সার্টিফিকেটটি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।